এই কোথায় রে সব? তাড়াতাড়ি চল মাঠে যাই, দেখি সব কেমন হলো, সবকিছু ঠিকঠাক ভাবে হচ্ছে কিনা খেয়াল রাখতে হবে তো আমাদের। চলো দাদা, আমি এসে গেছি। ভাই কোথায়? ও কি আজকে যাবে না নাকি? এই তোরে আমি এসে গেছি, চ। কখন বললাম আমি যাব না? আচ্ছা আচ্ছা, থাম থাম, চল এবার চল। হ্যাঁ রে দাদা, এবারে যে দাম শুনছি খুব একটা তো লাভ হবে না এই ফসলে। লাভ না হলে যে মাঠে মারা যাব সবাই। সেই কথা তো আমিও ভাবছি, এই ফসলে কি হবে? আজকাল জিনিসের দাম, কেই বা কিনবে? দাদা, আমার একটা কথা ছিল, তুমি যদি বলো বলতে তাহলে বলতে পারি। হ্যাঁ বল না, বলতে আবার কিসের আপত্তি? আরে ভাই বল, কি বলছিস? আমি বলছিলাম যে এই মাঠগুলোকে বুঝিয়ে দিয়ে যদি পুকুর করে নেওয়া হয়, তারপর ওতে যদি মাছ চাষ করা হয় তাহলে কেমন হয়? মাছ চাষ করলে কিন্তু লাভটা অনেকটাই হবে। কথাটা খারাপ বলিসনি, কিন্তু এখন আবার পুকুর কাটতে গেলেই তো অনেক ঝামেলা। খুব একটা খাটতে হবে না, আরে তিনজনে মিলে হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু মাছ তো ছাড়তে হবে। বলছি আমি সব ব্যবস্থা করে নিচ্ছি, তোমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে না। তুমি শুধু বলো রাজি আছো কিনা, কারণ এইভাবে দিন চলতে পারে না। একটু লাভ না হলে হয় বলো দাদা? তাহলে তুই ঠিক কর, আমাদের কোনো অসুবিধে নেই, যাতে ভালো হয় সেটাই কর। আমাদের তো আর ভালো মাছ চাষ করলে ততটা সমস্যাও কিছু নেই। ঠিক আছে, তাহলে আজকে বাড়ি যাও, কালকে লোক এনে কাটাই করে ফেলবে। যত তাড়াতাড়ি কাজ হবে ততই ভালো। চলো, আজকে পুকুর কাটবার কাজটা তো করে ফেলতে হবে। হ্যাঁ রে চল, যত তাড়াতাড়ি কাজ হবে তত তাড়াতাড়ি ভালো কাজ সেরে আবার পুকুরে চাষটাও তো করতে হবে মাছের। হ্যাঁ হ্যাঁ চলো, তাড়াতাড়ি কাজ সারতে হবে। দাদা বলছিলাম তিনটে পুকুর কাটবে তো? তাহলে কিন্তু এক একটা পুকুরে এক এক রকমের মাছ চাষ করি। হ্যাঁ, তা করলেও হয়। ওই বড় মাটির পুকুরটাতে করব বড় মাছ, আর বাকিগুলোতে মাঝারি সাইজের আর ছোট মাছ। চলো, কথা বলতে বলতে মাঠে চলে এসেছি, কোদাল দুটো চলো নিয়ে আসি দেখি। আমি নিয়ে আসছি দাদা, তুমি দাঁড়াও, যাবো আর আসবো। ওই তো সুজন কোদাল নিয়ে এসে গেছে, চল এবার আমরা কাজটা শুরু করি।
দাদা, অনেকখানি তো কাটা হয়ে গেল, আর একটুখানি করলেই আজকে হয়ে যাবে বল। আজকাল করে না হলে মাছ ছাড়তে পারবো না। আমারও এটা শেষের দিকে হয়ে যাবে, তাড়াতাড়ি কালকে আমার মাছ ছাড়তে পারবো। হ্যাঁ, যদি আজ কি হয়ে যায় তাহলে কালকে আমরা ভোরবেলায় মাছের আড়তে গিয়ে মাছ নিয়ে আসবো। হুম, ঠিক বলেছ দাদা, কষ্ট করে শেষ করে ফেলি চলো, না হলে দেরি হয়ে যাবে। আমার আর একটুখানি বাকি, এক্ষুনি হয়ে যাবে। অবশেষে হলো কাজ সারা। এত খাটাখাটনি সফল হলেও তাহলে কালকে সকালবেলা এসে মাছ ছাড়বো। কই গো বউ, কোথায় গেলে? আমরা চলে এসেছি।
হ্যাঁ দাঁড়াও, তোমাদেরকে গামছা দিই, একেবারে কলঘর থেকে গা হাত পা ধুয়ে এসো। সারাদিন তো মাটি কাটার কাজ করছো।
হ্যাঁ দাও, তাহলে ভালোই হয়। তো মেজ বউ কোথায়? তাকে দেখতে পাচ্ছি না যে।
সে তোমাদের জন্যই খাবার দাবার করছে। সারাদিন ধরে রোদ্দুরে কাজ করছো, খিদে তো পাবেই। তুমি ডাকলে বলে আমি এদিকে এলাম।
রানী, আরে ও রানী, কই তুমি? আমার জামা কাপড়টা ঘরে গিয়ে একটু বের করে দাও না।
দিচ্ছি, তোমরা কলঘরে যাও, দিদি রান্নাঘরে আসুক, আমি তোমায় জামা কাপড় বের করে দিচ্ছি।
ঠিক আছে, তুমি কাজ করো, আমরা কলঘরের দিকে যাই। আমিও যাই বৌদি, গামছা দাও তো, বিশাল নোংরা হয়ে গেছে হাত পাগুলো।
এ নাও ভাই, গামছা নাও, তাড়াতাড়ি চান করে এসো তো, তোমার পছন্দের রান্না করেছি আজকে।
আমরা তাহলে গেলাম, তোমরা এদিকে তৈরি করো। তোমরা এখনো যাওনি? আমি চলে এলাম তো।
তা ভাই, কিরকম কাজ হলো? কতটা হলো কাজ?
তা হয়ে গেছে গো, কালকে সকালবেলায় মাছের আড়তে গিয়ে মাছ কিনে নিয়ে আসবো। ভোরবেলায় যেতে হবে, নাহলে ভালো মাছ পাবো না।
আচ্ছা ঠিক আছে, এখন খেয়ে নাও, সারা দিন খেটেছো, খেয়ে নিয়ে একটু বিশ্রাম করো।
আমার খাওয়া হয়ে গেছে, আমি পরে গেলাম ঘুমুতে, কালকে সকালবেলা ডেকে নিও কেমন? আমিও একটু ঘুমিয়ে আসি, শরীরটাকে ক্লান্ত লাগছে।
কি গো ভাই, কিরকম মাছ আছে কই দেখাও তো। অনেক রকমের মাছ আছে দাদা, এই বড় ছোট মাঝারি কিরকম নেবে বলো? সব রকম মাছই নেব পুকুরে ছাড়বার জন্য, ভালো থেকে মাছ দাও দেখি।
আগে বড় মাছ দেখাও দাদা, দেখি বড় মাছ কেমন আছে।
তারপর আমরা মাঝারি আর ছোট মাছগুলো দেখব। আচ্ছা চলুন দাদা, আপনাদের মাছ দেখাই। এদিকে আসুন, ওইদিকে আপনাদের বড় মাছগুলো আছে।
হ্যাঁ দাদা চলুন, ওইদিকেই যাবো তো।
হ্যাঁ, মাছ তো দেখছি ভালোই আছে, তাহলে প্রত্যেকটা 5 কেজি করে দিয়ে দাও তো। 5 কেজি করে নয় দাদা, প্রত্যেকটা 6 কেজি করে দাও। ঠিক আছে দাদা, আপনারা দাঁড়ান, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি। ওইদিকে ছোট মাছগুলো কি দেখলে, মানে তাহলে ওগুলোই দিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে দাদা, দিয়ে দিন, আমরা নিয়ে চলে যাব। দাদা মাছগুলো এখানে রাখো, আমি গামলা নিয়ে আসছি। ঠিক আছে যা, আমি মাছগুলো এখানে রাখছি। তাড়াতাড়ি যাবি আর তাড়াতাড়ি আসবি, ঠিক আছে? যত তাড়াতাড়ি কাজ শেষ হবে তত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো।
ঠিক বলেছ দাদা। এই সুজন, তাড়াতাড়ি বাড়ি যা, গামলা নিয়ে আয়, জলদি যাবি। হ্যাঁ।
বৌদিদের বলিয়ে রেখেছিলাম, বের করে রেখেছে, আমি শুধু গিয়ে নিয়ে আসবো।
ওই তো সুজন এসে গেছি, দিয়ে মাছগুলো ঢেলে ফেলি।
তুই গামলাগুলো জল ঢাল, আমি এক এক করে মাছগুলো ঢেলে রাখছি, তারপর পুকুরে জল ভর্তি করতে হবে। ঠিক আছে ঠিক আছে, এত কথা বলো না তো, সব তাড়াতাড়ি করো, বেলা গড়িয়ে যাচ্ছে। হয়ে গেছে তাহলে, কাজ সব শেষ, আজকের মতো চলো চলে যাই। হ্যাঁ, আবার কালকে অনেক ভোরবেলায় উঠতে হবে। বাবরে, আজকে প্রচুর ক্লান্ত হয়ে গেছি। চরে মাছগুলোকে আজকে একটুখানি দেখে আসি কেমন কি হলো, ভালো হলে তো বাজারে বিক্রিও করতে পারবো। হ্যাঁ দাদা, চলো দেখে আসি, জেলেদের সাথেও তো আবার কথা বলতে হবে।
যদি মাছগুলো বড় হয়ে যায় বিক্রি করবার জন্য, তাহলে পরের সপ্তাহে বিক্রি করা হবে, কেমন?
ঠিক আছে চল দেখি, এখন পরেরটা পরে চিন্তা ভাবনা করে দেখব। আচ্ছা দাদা, বাজারে যদি মাছ বিক্রি করা হয় তাহলে লাভ কিরকম হবে?
লাভ ভালোই হবে। দেখ মাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, বিক্রি করা যেতেই পারে।
আর একটু হোক না, এক সপ্তাহ পর বিক্রি করব। জেলেদের সাথেও তো আবার কথা বলতে হবে। ঠিক আছে, আমি জেলেদের সাথে তাহলে কথা বলে নিচ্ছি। পরের সপ্তাহেই মাছ একেবারে বাজারে বিক্রি করতে যাওয়া হবে।
হ্যাঁ রে, তুই কথা বলে নে, মাছ তো দেখছি ভালোই বড় হয়ে গেছে, আর ফেলে রেখে লাভ কি?
তাহলে চল, আজকের মতো সব বাড়ি যাই। হ্যাঁ চলো, আমাকে একবার বিকেলবেলা একটু বেরোতে হবে। হ্যাঁ, তখন জেলেদের সাথে কথা বলে আসবো। ঠিক আছে, তাই বলে আসিস।
কই গো বউ, কোথায় তুমি? আমরা এসে গেছি।
এই তো, বলো কি হয়েছে? তুমি এসে গেছো, ভালো কথা। একেবারে গামছা দিয়ে চান টান করে এসো।
বৌদি, আমার বউটা কোথায় গো? কি করছে সে? একটু ডেকে দাও তো।
ডাকতে হবে না, আমি এসে গেছি। বলো, তোমাকে সব জামা কাপড় ঠিক করে দিতে হবে তাই তো? জানি তো, আমি দিচ্ছি এক্ষুনি।
তা বউ, রান্না কদ্দূর? সারাদিন ধরে না খাবো, খুব খিদে পেয়েছে। বৌদি, আমারও খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবার বারো তো, চানটা করে এসেই খাবো।
ঠিক আছে, তোমরা যাও, আমি খাবার বাড়ছি। মেজোর তো মনে হয় রান্না হয়েই এসেছে।
ঠিক আছে, আমি গেলাম। দেখো খাবার হয়েছে কিনা, খাবার হয়ে গেলে খেতে দাও।
হয়ে গেছে, খাবার বেড়ে ফেলেছি। তাড়াতাড়ি সবাই চলে এসো, ঠান্ডা হয়ে যাবে না হলে।
এই তো বৌমা, আমরা চলে এসেছি।
এই সুজন রে, এবার তো একটা বিয়ে করলি পারিস, বয়স তো কম হলো না।
ঠিক বলেছ, কবে থেকে বলছি একটা বিয়ে করো, আমাদেরও তো একটা গল্প করার সখী হয়। আমরা তো সারাদিন বাড়িতে একা একাই থাকি।
আমার কথা বাদ দাও, ওসব বিয়ে থাওয়া আমার জন্য নয়। আরে এসব কথা এখন বাদ দাও, এখন পুকুরে মাছ চাষ করেছি, মাছগুলো গিয়ে কিছুক্ষণ পর দেখে আসতে হবে, ঠিক আছে? হুম, ঠিক ঠিক বলেছিস, কদিন পর গিয়ে দেখে আসতে হবে, হয়ে গেলে বিক্রি করা যাবে, তাই না?
এক সপ্তাহ তো হয়ে গেল রে, জেলেদের বলে রেখেছিস তো? আজকে তো মাছগুলো তুলতে হবে।
হ্যাঁ দাদা, জেলেদের বলে রেখেছি, তুমি চলো।
হুম, তা চলো তাড়াতাড়ি, না হলে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যাবে।
আচ্ছা, বাজারে মাছ বিক্রি করতে গেলে কিরকম লাভ হবে? তোমাদের কি ওটাতে পুষিয়ে যাবে? দেখবি যা হবে ভালোই হবে। এখন চল, পরের কথা পরে ভেবে দেখা যাবে, আগে মাছগুলো তো তুলে দেখা যাক।
ওই তো জেলেরা নেমে পড়েছে পুকুরে মাছ তুলতে। ভালোই মাছ হয়েছে, ভালোই হবে দাদা।
দাদা, ওই বড় মাছগুলো আলাদা হাঁড়িতে করে রাখছি, হ্যাঁ, না হলে বাজারে গিয়ে অসুবিধে হবে।
আমি ছোট ছোট মাছগুলো আলাদা হাঁড়িতে করে রাখছি, তুমি এদিকটা সব দেখে নাও দাদা।
এখনো পর্যন্ত যা বড় মাছ উঠেছে দাদা, সব তুলে ফেলেছি। তোরা কত কাজের হয়ে গেছিস, এমনভাবে একসাথে মিলেমিশে কাজ করলে দেখবে ওপরওয়ালা ঠিক আমাদের অনেক বড় জায়গায় পৌঁছাবে।
তাই যেন হয় দাদা। আমাদের তো কাজ শেষ, এবার হাঁড়িগুলো এক এক করে রাখা যাক।
চল এবার বাজারে মাছগুলো বিক্রি করে আসি, দেখি কত কি লাভ হয়।
আমি জানি সব মাছ তুলে দিয়েছি দাদা, চলো, বেলা বাড়ছে, আর ভালো বিক্রি হবে না, এখনই চলো।
এই ব্যবসাটা যদি ভালো করে দাঁড়িয়ে যায়, এবার এটাই করা হবে। কি গো প্রতীক, কোথায় যাচ্ছ? মাছ চাষ করেছো নাকি আজকাল? কই শুনিনি তো, কবে থেকে করছো? এই তো এইমাত্র, এই প্রথম যাচ্ছি বাজারে, দেখি কেমন কি লাভ হয়।
সবজি ব্যবসা করে একটুও লাভ হচ্ছে না, সে টেনে টুনে সংসার চালাতে হচ্ছে, তাই এরকম সিদ্ধান্ত নিতে হলো।
আসছি রে অতুল। হ্যাঁ হ্যাঁ দাদা, ঠিক আছে, যাও।
সাজিয়ে ফেলছি মাছগুলোকে দাদা, তুমি শুধু লোক ডাকো।
দাদাকে লোক ডাকতে হবে না, আমি লোক ডাকছি। ওই তো, লোককে আর ডাকতে হবে, লোক নিজেই আসছে, ওই দেখো। বারে সুজন, সব মাছই তো বিক্রি হয়ে গেল, লাভ তো ভালোই হলো আজকে।
হ্যাঁ দাদা, তাই তো দেখছি, এরকম করেই যদি প্রতিদিন লাভ হয় তাহলে তো আমাদের অনেক অবস্থার উন্নতি হবে।
উন্নতি তো হতেই হবে, আমাদের তিন ভাইয়ের মাছের ব্যবসা বলে কথা। তা যা বলেছিস, কষ্টের ফল কোনোদিন বিফলে যায় না। চলো আজকের মতো এখানেই শেষ, কালকে আবার মাছ ধরে বিক্রি করা যাবে। এবার বাড়ি চলো। কমলা, ওগো কমলা, কোথায় তুমি? আমরা এসে গেছি।
এই তো, বলো কি বলছো, এত হাঁক ডাক কেন? দাদা আপনারা দাঁড়ান, আমি আপনাদের জন্য গামছা নিয়ে আসছি। সারাদিন অনেক খাটাখাটনি হয়ে গেছে, চান করে নি, ভালো লাগবে।
একদম মনের কথা বলেছো বউ, তাড়াতাড়ি যাও নিয়ে এসো, সারা গা ঘামে প্যাচ প্যাচ করছে।
আচ্ছা দাঁড়াও, আমি যাবো আর আসবো। তা তোমাদের মাছের ব্যবসা আজকে কেমন হলো?
খুব ভালো হয়েছে বৌদি, এরকম করে হলে অনেক লাভ হবে, আর আমাদের কোনো চিন্তাই করতে হবে না।
বাহ, তাহলে তো ভালো কথা।
হ্যাঁ গো বৌদি, আমরা চানটা করে আসছি।
প্রতিবেশীদের আজকাল কত উন্নতি দেখেছিস?
আপনাকে দেখছি তো, ওরা তো শুনলাম এখন মাছের ব্যবসা শুরু করেছে।
হ্যাঁ, ওদের এই মাছের ব্যবসা যতদিন চলবে ততদিন ওদের ওরকমই উন্নতি হতেই থাকবে। হ্যাঁ।
একদম ঠিক বলেছ কিন্তু কিঙ্করদা, ওদের এই মাছের ব্যবসা বন্ধ করতে না পারলে আমাদের এরকমভাবেই জ্বলতে হবে।
তাহলে কি করি বল, কি করে ওদের ওই ব্যবসা বন্ধ করা যায়?
পুকুরে বিষ মিশিয়ে দিলে কেমন হয়? সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
কথাটা খারাপ বলনি কিঙ্করদা। রাতের বেলায় বিষ দিলে কেউ বুঝতেও পারবে না কে বিষ দিয়েছে, তাই কেউ দোষ দিতে পারবে না।
তাহলে আজকে বিষটা দিয়ে দেবো রাতের বেলায়। তুই তাহলে আমার সাথে যাবি তো অতুল?
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো কিঙ্করদা, তুমিও যাবে তো? তুমি না গেলে কিন্তু আমরা কিছুই করতে পারবো না।
হ্যাঁ অতুল ঠিক বলেছে কিঙ্করদা, তোমার বুদ্ধি ছাড়া এগুলো তো আমরা করতেই পারতাম না।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, আমি যাব তোদের সাথে, আমাকে ডেকে নিস।
ঠিক আছে, তোমাকে আমি আর বিমল ডেকে নেব।
কালকে যখন বাজারে যাচ্ছে আমার সঙ্গে দেখা হলো, আমি জিজ্ঞাসা করলাম কেমন কি লাভ হচ্ছে, বললো ভালোই লাগছে, আগের থেকে অনেক ভালো লাগছে।
আজকের পর থেকে তো আর বলবে না। হ্যাঁ, যা বলেছে কাল পর্যন্ত বলে দিয়েছে।
তাহলে আজকে আমি উঠছি, রাতের বেলা দেখা হবে কেমন?
আমিও যাই, দোকানে গিয়ে ওষুধটা কিনে নি, রাতের বেলা ডেকে নেবো তোমাদের কিঙ্করদা।
হ্যাঁ, ডেকে নিস।
অবশেষে কাজটা শেষ হলো, এবার শুধু কালকে সকালের অপেক্ষায়।
সব পুকুরগুলোতেই তো দিয়ে দিয়েছি, আর কোনো চিন্তা নেই।
এবার বাড়ি ফিরে যাওয়া যাক, না হলে কেউ দেখে ফেলবে।
এ কি হলো রে, এ পুকুরগুলোর এরকম অবস্থা কেন? কালকেও তো একদম ঠিক ছিল।
তাই তো দাদা, এরকম হলো কি করে? এবার আমরা মাছ বেচবো কি করে?
কিন্তু কে করলো এরকম? কার এত রাগ আমাদের উপর? কি হলো দাদা, কোনো সমস্যা নাকি?
আর সমস্যা, কারা যেন বিষ মিশিয়ে দিয়ে গেছে পুকুরে।
সে কি বলছো, কার এমন করলো?
তা তো জানি না, কি আর করা যাবে, কপালে যা ছিল তাই হয়েছে।
এ বাবা, এবার তো তাহলে আর তোমরা মাছ বিক্রি করতে পারবে না।
আরে সব কটা পুকুরই তো বিষ দিয়েছে গো।
হ্যাঁ সেটাই তো দেখছি। তাহলে আজকে চলো আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাই, বেলায় পুকুর পরিষ্কার করতে হবে।
আমি লোক ডেকে নিচ্ছি। চল তাহলে বাড়ি যাই। হ্যাঁ দাদা, তুমি বাড়ি যাও, আমি পরিষ্কার করবার লোকের সাথে কথা বলে আসছি। ঠিক আছে, সাবধানে যাস। আমি এগুলাম বাড়ির দিকে, তাড়াতাড়ি বাড়ি ফিরিস কেমন? কিরে, তোরা ওদের সামনে বললি না কেন যে পেছনের একটা পুকুর ঠিকই আছে? আমার মনে হয় কাজটা ওরাই করেছে দাদা।
আমারও তাই, ওই জন্যই আর বলিনি, না হলে ওটাতেই দেখবে কোনোদিন বিষ পড়ে গেছে।
চল তাহলে ওটা থেকে মাছ তুলি। হ্যাঁ চলো, বাজারে যেতে হবে আবার।
এই পুকুরের কথা শুধু কেউ জানতো না বলি রক্ষে।
তা যা বলেছিস, কোনোদিন ভাবিনি এত হিংসে করতে পারে কেউ।
আমার কাল থেকেই সন্দেহ হয়েছিল।
আমি যখন বিকেলবেলায় বেরিয়েছিলাম, ওরা তিনজন যেন কি কথা বলছিল, আমাকে দেখি চুপ করে গেল। হয়তো ওটা নিয়ে কথা বলছিল, এই জন্যই চুপ করে গেছিল।
আজকে তাহলে লাভটা ভালোই হলো, কি বলো?
ওগুলো তো সামনের পুকুরে বীজ দিয়েছে, পেছনের একটা পুকুর ছিল যেটা কেউ জানে না, ওটাই আমরা চাষ করেছি। ওখান থেকেই মাছ তুলে আমরা আজকে বাজারে বিক্রি করেছি, তাও ভালোই বিক্রি হয়েছে।
আমি আর দিদি তো চিন্তায় পড়ে গেছিলাম, এখনো তোমরা বাড়ি আসছো না, আবার এই রকম খবর শুনলাম।
চিন্তার কিছু নেই, কিচ্ছু হয়নি, হবেও না। আজ পর্যন্ত কারোর ক্ষতি করিনি, ওপরওয়ালা এইটুকু তো আমাদের দেখবেই। সত্যি দাদা, ঠিকই বলেছ, কথায় আছে না, সব ভালো যার শেষ ভালো, আমাদেরও সেই রকমই হলো আজ।
হ্যাঁ, আজকের মতো তো এখানেই শেষ হলো।
ওদিকে ওরা তিনজন হয়তো মনে করছে এই অসাধ্য সাধন হলো কি করে। আবার হয়তো ভাবছে আমরা এত কিছু করলাম কিন্তু কিছুতেই কিছু কাজ এলো না।
ছাড় ওদের কথা, আমরা আমাদের মতো থাকি।
তিন ভাইয়ের মাছের ব্যবসা এইরকম ভাবেই চলতে থাকে।